সৌদি আরবের সুপার শপ বা বাকালাতে সেলসম্যানে কাজে নিয়োগ চলছে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাশ হতে হবে, ইংরেজিতে পারদর্শী হতে হবে এবং দেখতে স্মার্ট হতে হবে। বয়স হতে হবে একুশ থেকে বত্রিশের মধ্যে। থাকা, ইকামা ও মেডিকেল কোম্পানি, খাওয়ার নিজ, বেতন হবে বারোশো প্লাস দুইশো, ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা। সেলসম্যানের কাজগুলো মূলত কি কি হতে পারে? কোম্পানি থেকে যে প্রোডাক্টগুলো পাঠানো হবে সে প্রোডাক্টগুলো গাড়ি থেকে ক্লিয়ার করে প্রোডাক্টগুলো নিয়ে স্টোরে সুন্দরভাবে সাজানো এবং সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কাজ হবে নর্মালি মূলত সেলসম্যানের কাজ। ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন চলছে, তাই আপনারা যারা যেতে যাচ্ছেন তাই আর দেরি না করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, ঢাকা বনানী কাকলি, এবং কল করতে পারেন যে কোনো তথ্য জানতে zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এই নাম্বারে, অথবা আমাদের প্রবাসযাত্রা অ্যাপসটি ডাউনলোড করে রাখতে পারেন। যে কোনো নতুন নতুন আপডেটগুলো আপনারা প্রবাসযাত্রা অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের কমেন্ট বক্সে লিঙ্কে দেওয়া থাকবে।